রিয়েল এস্টেট বিজনেসে হিসাব নিকাশটা ভেরি ইম্পর্টেন্ট। যদি হিসাব নিকাশ না ঠিক থাকে, পুরো বিজনেসটা আপনার হযবরল হয়ে যাবে। তো এটার জন্য আমরা যেই রিয়েল এস্টেট সফটওয়্যারটা, সলিউশনটা আমরা আপনাদেরকে দিচ্ছি, গত দশ বছর ধরে আমরা এই সফটওয়্যারটা ডেভেলপ করেছি এবং এটার মধ্যে আপনি মার্কেটিং থেকে শুরু করে ক্লায়েন্ট হান্টিং থেকে শুরু করে প্রজেক্ট ম্যানেজমেন্ট, প্রোডাক্ট ম্যানেজমেন্ট, আপনার রিকুইজিশন ম্যানেজমেন্ট বা আপনার বিল্ডিং ম্যাটেরিয়ালস এগুলো ম্যানেজমেন্ট, ইনভেন্টরি থেকে শুরু করে vendor, constructor, each and everything আমাদের এই সফটওয়্যারটাতে পাবেন। এরকম একটা ড্যাশবোর্ড আপনি পাবেন এবং বাম দিকে যেই আপনার মডিউলগুলি আছে, এখানে লটস অফ মডিউল এখানে আছে। এই মডিউলগুলি আপনারা প্রত্যেকটা মডিউল আপনারা পারমিশনের মাধ্যমে স্পেসিফিক পার্সনকে আপনি দিতে পারবেন। ওই পারমিশন অনুযায়ী যে যে লগ ইন করবে তার আর ক্রেডেনশিয়াল দিয়ে সে ওই ইনফরমেশনগুলি ওখানে পাবে। তো এখানে আপনার কাস্টমার যখন আপনার অনবোর্ড হয়, কাস্টমারদের যেই স্কেজুলিং পেমেন্টগুলি থাকে, যে ইনস্টলমেন্টগুলি থাকে, সেগুলি এখানে আপনি ম্যানেজ করতে পারতেছেন। লেটার অন আপনার যে বিভিন্ন জায়গায় প্রজেক্ট চলতেছে, সেই প্রজেক্টের আন্ডারে যে বিভিন্ন রকম প্রোডাক্ট, যেরকম ফ্ল্যাট হইতে পারে, শেয়ার হইতে পারে, সেগুলি আপনারা এখানে ম্যানেজ করতে পারতেছেন। লেটার অন আপনার দেখা যাচ্ছে যে আপনারা যদি কনস্ট্রাকশন করেন, সেখানে পারচেজ রিকুইজিশন, আপনার স্টোর ম্যানেজমেন্ট, আপনার স্টক ম্যানেজমেন্ট, সেই ব্যাপারগুলা আপনি কমপ্লিটলি আমাদের এই সিস্টেমটাতে ইন্টিগ্রেশন হিসেবে পাচ্ছেন। এবং আপনারা ফোন, তারপরে আপনার ট্যাব, যে কোনো ধরনের আপনার ল্যাপটপ ওএস লাইক আপনার উইন্ডোজ হইতে পারে, লিনাক্স হইতে পারে, ম্যাক হইতে পারে, সবগুলিতে আপনি এটা চালাতে পারবেন। আমাদের কাছে অনেক ধরনের কোশ্চিন আছে, আসে যে আপনার এটা কয়টা ইউজার আর ইউজ করা যাবে, কয়টা কম্পিউটারে ইউজ করা যাবে। আমাদের এই ধরনের কোনো লিমিটেশন নাই। আপনি unlimited computer, unlimited device use করতে পারবেন, আনলিমিটেড ইউজার এখানে আপনি ইউজ করতে পারবেন। লেটার অন এখানে কমপ্লিট অ্যাকাউন্টিং সিস্টেমটা আছে এখানে, যেখানে আপনি debit voucher, credit voucher, contra voucher, journal voucher, এখানে ইনপুটগুলি এখানে দিতে পারবেন এবং অ্যাকনলেজমেন্টের মাধ্যমে ট্রানজ্যাকশনে এগুলি হিট হয়ে যায়। এবং এখানে যেই আপনার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টগুলি আছে, ব্যালেন্স শিটগুলো আছে, আপনি পুরো কোম্পানির ব্যালেন্স শিট দেখতে পারেন, অ্যাজ ওয়েল এজ আবার আপনি ইন্ডিভিজুয়াল প্রজেক্টেরও আপনার এখানে কাজগুলি দেখতে পারেন, হিসাব নিকাশ দেখতে পারেন। এবং আপনার হেড অফিসের, আপনার মেইন কোম্পানির যদি কোনো কিছু এখানে দেখতে চান, আপনার মেইন কোম্পানিকে হেড অফিস হিসেবে একটা প্রজেক্ট দেখিয়ে দিলে আপনার হেড অফিসের স্যালারি, তারপরে তাদের আপনার মান্থলি যে বিভিন্ন রকম কস্টিং, এক্সপেন্সেস, অ্যাডভার্টাইজমেন্ট ম্যানেজমেন্ট, বিভিন্ন রকম যে খরচপাতি আছে সেগুলি কিন্তু আপনি এখানে লিপিবদ্ধ করতে পারতেছেন। তো ওভারঅল আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি যে একটা রিয়েল এস্টেট কোম্পানি শুরু থেকে শেষ অবধি ফ্ল্যাটটাকে আপনার কাস্টমারের কাছে হ্যান্ডওভার করে দেওয়া পর্যন্ত যা যা করণীয় সব এই সফটওয়্যারটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটার demo, video demonstration, live demonstration দুটোই আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা পেয়ে যাবেন। এবং এটার সাথে মোবাইলের, অ্যান্ড্রয়েড মোবাইলের যদি ওয়েব ভিউ অ্যাপ লাগে সেটাও আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এবং এটা কমপ্লিটলি কাস্টমাইজেবল একটা সফটওয়্যার, আপনাদের যে কোনো ধরনের কাস্টমাইজেশন আমরা এখানে ইন্টিগ্রেট করতে পারবো। তো আমরা এই সফটওয়্যারটা অনেক কাস্টমারকে আমরা দিয়েছি, বড় বড় গ্রুপ অফ কোম্পানিকে আমরা দিয়েছি এবং স্টার্ট আপ কোম্পানি তাদেরকেও আমরা দিয়েছি। তো সেগুলোর লিস্টও আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমাদের কমেন্ট বক্সে। তো আপনারা দেখবেন, আশা করি কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আমাদের টিম আপনাকে অনলাইনে হোক ফিজিক্যালি হোক এই সফটওয়্যারটা ট্রেন আপ করে আপনাকে ডেলিভারি দেওয়ার আমরা ব্যবস্থা করে দেবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।